এ কা কত ওইটা? কা কত ওইটা? রসগোল্লাটা বারো হাজার, এক লাখ বারো হাজার। ভালো হয়েছে। কেউ কা কত হয়েছে কা জোড়াটা? একশো চল্লিশ। মাশাল্লাহ কা সুন্দর হয়েছে কা। হ কা যাইব কো? ভৈরব যাইব? আচ্ছা ঠিক আছে কা, প্রতি বছর দুইটা করে নেন, পরে কুরবানিত বেছেন কা। আচ্ছা কা। কেউ ভাই মেরাটা কত? সাড়ে ছ হাজার। ফাড়া। চাচি লাউডা কত হয়েছে? একশো টিয়া। মা গুমা একশো টিয়া। কেউ ভাই জোড়াটা কত হয়েছে? জোড়া একশো বাইশ। কিনা যাইব গো ভাই? কই যাইব এটি? মমি সিং। এ কা জোড়াটা কত হয়েছে? কত কা? সাতষট্টি। এ কা নাইকাটা কত? নব্বই। আর এটা? এটা বিয়াল্লিশ। কা উইসটা কত করে নিছে? উইসটা একশো টাকা। কেউ ভাই এটা কত? পাঁচ পঞ্চাশ। কেউ কা মে মাসে জোড়া দুইটা কত? ও তিনটা ষোলো হাজার। ভাই কলা কত করে নিছ? দেড়শো টাকা করি। সাম্পা ভাই কিলো যেন মজা। হ কা। কেউ ভাই কত এটা? ছিয়াত্তর হাজার। হ্যাঁ ছিয়াত্তর হলে ভালোই হয়েছে। কেউ ভাই ফাতিটা কত? ফাতিটা কত? দুইটা ফাতি আড়াইশো। কেউ কা কত হয়েছে আলি?
আলি হিরো তো আছে, কি নাম আছে?
ফেরত আছে। কত টাকা কিনছেন?
ওই এগুলোটা বেচছি এ সাতচল্লিশ হাজার।
সেটা বেচছেন পাঁচচল্লিশ হাজার। আর এটা?
এটা তারা কথা আছে না, আমি এগুলোটা বেচছি পাঁচচল্লিশ।
ও যাইব গো কা এটি?
বইটা বইটা
মমি সিং যাইব। হুম। কেউ ভাই মহিষ কত?
দুই কেজি পাঁচশো ভাই।
দুই কেজি পাঁচশো। আড়াইশো করে দাম কমছে দেওয়া যায়।
কমছে কি না যে কমছে কেজিতে পঞ্চাশ।
হ্যাঁ অনেক দেড়শো টাকা, অনেক সিন্ডিকেট নাই। ওই যে জায়গায় জায়গাতে বস্তা প্রতি তিনশো টাকা করে নিব, জনগণের হক মেরে খাইব, হে হে লোক ধর নাই। কেউ ভাই কত এটা? না আবার ব্যাগাইছেন ভাই? সরি কত করে?
সরি না ইয়া মুহি
মুহি আপনারা মুহি কন, আমরা সরি কই।
হ্যাঁ
এক কত কত?
আরে তোমার বেড়ে
পঞ্চাশ টাকা কেজি আনছি।
পঞ্চাশ টাকা কেজি। মানে দেশের কি অবস্থা কন?
এর সের অবস্থা আছে অনেক মোটামুটি নিয়ন্ত্রণে ভাই। দিন তো দিন তো এই বিএনপির আওয়ামী লীগের বিরাট ক্ষতি করে লিছি।
মানে বালা আছেন না আগে বালা আছিলেন? আওয়ামী লীগের আগে ক্ষতি করছে?
ঘর বাড়ি বাইঙ্গা সাইঙ্গা মনে করেন সাপ আওয়ামী লীগের ঘর ভাঙছে তো আওয়ামী লীগের
মানে মানে আওয়ামী লীগ যে কথা বিএনপি একই কথা। অনেক আওয়ামী লীগের ষোলো বছর মারছে, একদিন তো জাল মিলাইব।
না হিটা আওয়ামী লীগের বিএনপি এরা মারলো কেন আমরা আমরা যেটা জানি মানে অনেক মনে করেন
হিকন কা? এটা কিন্তু আমি সাপোর্ট করি না। এই যে বাংচুর বিএনপি যারা করছে,
ইয়া ছাত্র লীগ যে সরকার না মানির পরে মনে করেন বিএনপির হারা একটু ঐক্য সরকার হলো,
হ্যাঁ আচ্ছা, আপনি সরকারের পতনের মূল মূল কারণটা কি মনে করতেছেন? হাসিনার কোন জায়গায় ভুলটা না বুঝতেন না কেন?
এটা আমরা বুঝি সাধারণ, এটা আমরা সাধারণ মানুষ বুঝু না। না
কারণ সাধারণ মানুষের তো আন্দোলনও আছিল, ঠিক আছে না কা?
না, সাধারণ মানুষ আন্দোলন নাই,
কারণ হাসিনায় যত ছাত্র করে মারছে তত আন্দোলনটা বড় করছে, বড় হয়েছে। যত মারছে, যে প্রথম ছাত্ররা কি অ্যাটাক করছে কোনো জায়গা?
এই তো ছাত্র ছাত্ররা এটা ইয়া করছে।
কোনো জায়গাতে অ্যাটাক করে নাই, তাদেরকে ছাত্রলীগ দিয়ে ফিরাইলে ফিরাইছে কেরে? কোন দিক দিয়ে ফিরাইছে? আপনার ফোলারে যদি ফিরাইতো এই সময় আপনি ঠিক হলে নইল, এই কাজটা ঠিক করছে না, ঠিক আছে না?
কোটি কোটি টাকা
তারপরে গুলি করলো কি লিগা?
একটা ফুল কোটি কোটি টাকা।
ছাত্রদেরকে আপনার গুলি করছে কি লিগা? এই যে যে গুলি দেখাইছে, আমি তো কারণ নরসিংদী সদর হাসপাতাল আছিলাম, যে সদর হাসপাতালে একটা ডাক্তার নাই চিকিৎসা দেওয়ার লেগে, নার্সেরা আর ইন্টার্নি যারা করে তারা চিকিৎসা দিছে।
এটা এটা ছাত্ররা বুঝে, এটা তো আমরা বুঝি না, আমরা তো আর কি আন্দোলন করছি না।
আপনার দেশের কি উন্নতিটা করছে? একটা হাসপাতালও সদর যায় আপনার চিকিৎসা পান?
হুম, এটা আমরা আমরা বলে যেটা দেখছি এটা আমরা
সদর হাসপাতালে যায় চিকিৎসা পান না? আপনি পাননি এটা কোন দেহাবাত
পাই না পাই না পাই না।
এইটা তো আছে।
দেহাবাত সদর হাসপাতালে যায় আপনার চিকিৎসা পাননি। চিকিৎসা হচ্ছে আপনার মৌলিক অধিকারের মধ্যে একটা পরে, আপনার মৌলিক অধিকারে আপনি থেকে আপনি বঞ্চিত হয়েছেন।
হুম,
এখন যে কথা বাজার ভিতরে যান না, বাজারে যে সিন্ডিকেট লাগা লাগছে।
বাজারের ভিতরে যায়, বাজারের ভিতরে আছে।
এই ইত্যা দেখবেন সব ভাঙবো বাজার সিন্ডিকেট
পেঁয়াজ পেঁয়াজের দর এখন একশো বিশ টাকা হবে, দশ টাকা হবে দেড়া তেল সেটা হয়েছে।
কা, এই আস্তে আস্তে দাম কমতাছে নি, আরো কমবো, ঠিক আছে, আরো কমবো।
হ্যাঁ, কমাজার কইতে আজ সাড়ে দুই হাজার উপরে গেছে গা।
শুক্রবার শনিবার ইন্টারনেটে ইয়া বিলাস করে দিছে, টিয়া পয়সা লাগে না, ফ্রি, বুঝছেন?
হুম, মানে কত হয়েছে কি নারী নেতৃত্ব হারাম, ঠিক আছে? এই নারী নেতৃত্ব যে দেশে থাকবো সেই দেশ জীবন অশান্তি হইতো না।
আমি পাঁচ দেশ আমি পাঁচ দেশ ঘুরে আইছি, কোন নারী নেতৃত্ব দেখছি না।
হ্যাঁ
দুবাই দেখেন, কাতার দেখেন, ওমান দেখেন, সৌদি দেখেন, কুয়েত দেখেন।
না কা, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি মুসলমান হিসেবে একজন নারী নেতৃত্বের আপনি স্বীকৃতি দিতে পারেন না, ঠিক আছে?
না না দেওয়া না। জি জি
আল্লাহ রহমত করছে, দেশের থেকে নারী নেতৃত্ব বিদায় হয়েছে।
বিদায় হয়েছে।
আমরা দ্বিতীয়বার কোনো নারী নেতৃত্ব দেখতাম চাই না, ঠিক আছে?
না তাই না, ঠিক আছে।
সৎ লোক দেখতাম চাই, কোনো চোর বাটপার দেখতাম চাই না, যে তাই আবার মারবো, ঠিক আছে?
জি সত্য মারবো। জি
ওই একজনে আয়না ঘর বানাইবো, একজনে কি জানি কয়, আরেকটা কি জানি ঘর আছে, সেটা তো ভুলে গেলাম কাকা।
আর শেখ হাসিনা আর খালেদা কি আমরা কি ভাত খাওয়াইব? আমরা কর্ম করে খাইতে হইব
আচ্ছা যাই হোক কা, আল্লাহ দেশটা শান্তিতে হোক।
জি জি দোয়া করি, আপনারা দোয়া করেন।
কা কাঠি কত নিছে কা? হ্যাঁ, পাঁচশো বিশ টিয়া।
আর তো
চোর বাটপার যত গা দেশ যাতে ফেরত নাই তারে।
না,
কা কত হয়েছে এটা? পাঁচষট্টি। না, এই যে এত বছর তো ক্ষমতা আইছেন না, আমরা তো শেখ হাসিনার ড খাইতাম না, খালেদাদের ড খাইতাম না, বাহার আইলে আমার কোনো লাভ হইতো না।
শেখ হাসিনা ভাত খাওয়াইতো না, খালেদা ভাত খাওয়াইতো না, আমরা কর্ম করে খাইতে হইব। জিয়া লাভ হইতো না।
কিন্তু লাভ হইব যদি একটা দেশপ্রেমিক সরকারে, হ্যাঁ, ওই যে সারা বছর ঢাকা থেকে ঘুমায়, এরকম এমপি দরকার আছে কা?
না।
হ্যাঁ, সারা বছর নাও তেল দিয়ে ঘুমায়। তো ওই যে দেন ছাত্ররা গুলি গেছে, হাসপাতালে চিকিৎসা হয়েছে না, এমপি কি খবর নিছে যে আমার ছাত্ররা যাই হোক, আমার তো দেশের সম্পদ, আমার ভোটার, যে তার হক বিরোধী দল আর আমার খবর লইতে হইব না? তখন কি হ্যাঁ হ্যাঁ কি আর বিরোধী থাকবো যে সময় খবর লইল ওই না তেল দিয়ে যে সময় আপনার ঘুমারে ঘুমই তো ভাঙে না, হ্যাঁ কেরিয়া দিব।
না।
জনগণ যে সেত মিটাইছে, ফাটতে মিটাইছে। কেউ কা কত এটা? পঞ্চাশ হাজার। অনেকা একটা জিনিস কি কা, দেড় হাজার টাকা ঘুষ না থাকতারে।
হ্যাঁ, এটা এটা আমরা কথা
যা অনেক একটা আগে একটা সরকারি চাকরি পাওয়া মানে কি ঘুষের সার্টিফিকেট পাওয়া, ঠিক আছে? যে যেমন ধরে একটা সরকারি কর্মকর্তা কর্মকর্তা কেমন হাজার হাজার কোটি টাকার মালিক হয়, শেখ হাসিনার পিউন কেমন চারশো কোটি টাকার মালিক হয়। হ্যাঁ, যে ব্যক্তি নিজের ঘরের খবর রাখতে পারে না, সেই ব্যক্তি দেশের খবর কেমনে রাখবো কা? হ্যাঁ কা, হ্যাঁ নিজের ঘরের খবরই নাই। এ কা কত এটা? পাঁচ পঞ্চাশ। অনেক কঞ্চে দিয়ে আপনি যদি আপনার ঘরের খবর না রাখতে পারেন, আপনি দেশের খবর রাখতে পারবেন?
না না না, দেশের রাখবো।
হ্যাঁ, হের ঘরের পিউন আপনার চারশো কোটি টাকার মালিক হয়, হেলিকপ্টার ছাড়া চলে না, আপনার দেশের কেমনে সেবাটা করবেন?
জিয়া।
দর্শক বন্ধুরা, এখন আছে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার baismowja হাটে। তা আপনারা জানেন এই হাটটা চিনেন, অনেক ভালোবাসেন, এই হাটের ভিডিও পছন্দ করেন, এই জন্য আপনাদের জন্য এই হাটে সবসময় চলে আসি। কেউ ভাই তিতির কত?
আরে শান্ত মিয়া, তোমার সারা ভিডিওতে ভাই লাইক দেই, দুই তিন বাজার আইছি, হ্যাঁ পাই না, আজকে পাইলাম।
হ ভাই, তাই নাকি ভাই? ধন্যবাদ ভাই। পাইছেন না? না আজকে আইবেন দেখে আমি এর লেগে গাড়ি গাড়ছি যে ভাই আইবো আজকে, ভাইয়ের লগে দেখা করনি লাগবো।
না না, তুমি তো ওই যে আমাদের ঘরের সামনে ভিডিও করো সব সময়।
হ্যাঁ ভাই, অনেক এদিকে আজকে রোদ ভাই।
আমি সৌদিতে থাকি, তোমার সব ভিডিওতে আমার লাইক আছে, সব ভিডিওতে, এবং শেয়ার আছে।
ধন্যবাদ ভাই, এটা আপনাকে ভালোবাসা ভাই।
দেখবা গোলাপ সরকার নামে যে লাইক গুলা শেয়ার গুলো ওইটা আমার।
আচ্ছা আচ্ছা, এই দুইটা কত টাকা কিনছেন ভাই?
দুইটা তিন হাজার টাকা দিচ্ছি।
সেইটা দুইটা তিন হাজার, দুইটা তিন হাজার হইলে ভাই ভালো হইছে।
হ্যাঁ দুইটা এক সময় তো অনেক বেশি দাম ছিল।
অনেক ভাই দেশের নতুন নেতৃত্ব হিসেবে কারে দেখতেছেন বা কেমন নেতৃত্ব দেখতেছেন?
রাজনৈতিক দল হিসাবে আমরা এতদিন কথাবার্তা বলতে পারছি না, এখন সত্য কথা বলতে গেলে যে সরকার ছিল এ সরকারে কেউ তো পছন্দ করে আনে নাই, নিজে নিজে সরকারে পয়সা রইছে, নিজে নিজের গান নিজে গাইছে, নিজের বাজনা নিজে বাজাইছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, নিজের গান নিজেই গাইছে।
এখন দেখেন জনগণে কারে পছন্দ করে। আমি বিএনপিরে পছন্দ করি, খোলামেলা না, ডাইরেক্ট ওপেনলি।
আচ্ছা, অনেকে আবার কইতারে যে শান্ত ভাই বিএনপি রে পছন্দ করে, আমি কিন্তু ভাই যুক্তিক কথা কই, ঠিক আছে?
না না, আপনার কথাবার্তা আমি জানি।
আমি কোনো খালেদা জিয়ার ডখাই না, শেখ হাসিনার ডখাই না, যার দোষ কমু আমি হ্যার হ্যার দোষ কমু, ঠিক আছে নি ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার যারে ভালো লাগে, গণতন্ত্র দেশ, এটা স্বাধীন দেশ, আমার যারে ভালো লাগে আমি তার সাপোর্ট করবো।
বাংলাদেশে যাতে কোনো বাংলাদেশে যাতে কোনো ঘুষখোর যাতে না আইতে পারে বা দেশ কোনো স্বৈরাচার যাতে ক্ষমতায় না থাকতে পারে।
ভাই এটা গণতন্ত্রের দেশ না, আপনার যারে মন চায় আপনি তারে ভোট দিবেন।
আগে তো ভাই মুখ খুললা কথা কন গেছে না, আগে তো আয়না করে নিয়ে বন্দি করে রাখছে গা গুম কইরা।
জনগণ তো কোনো হক কথা বলতে পারছে না। এই যে শেখ হাসিনা সরকার থাকতে আমরা জবর কষ্ট ভোগ করছি, কোনো হক কথাটা আমরা বলতে পারি না।
হ্যাঁ,
যাক ভালো লাগছে, আমি মনে মনে ভাবতেছি যাবো গা, আপনার সাথে দেখা হইলো না, প্রত্যেক বাজারে আসি একটা রাউন্ড দিয়া যায়।
আপনি খুশি নি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ খুশি।
ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, দোয়া করেন ভাই লেগে, ঠিক আছে।
আপনার সব ভিডিওতে আমি শেয়ার করি।
আচ্ছা, এ কা কত ওইটা? কা কত ওইটা? রসগোল্লাটা বারো হাজার, এক লাখ বারো হাজার, ভালো হয়েছে।